আজকাল অনেক পেশেন্টরা আমার কাছে এসে বলে যে ডাক্তারবাবু, আমার পিরিয়ডস একদম ক্লিয়ার হচ্ছে না, আগের কয়েক মাস ক্লিয়ার হলেও এই মাসে একদম ক্লিয়ার হয়নি, বা লাস্ট দু তিনটে সাইকেল একদম ক্লিয়ার হয়নি। এই ক্লিয়ার না হলে একটি ভীষণ আতঙ্কের সৃষ্টি হয়। তো আজকে আমি এই নিয়েই কথা বলতে চাই যে নর্মাল মেনস্ট্রুয়াল সাইকেল কেমন করে হয় এবং কি এক্সপেক্ট করা উচিত। আমি ডক্টর অভিষেক ভদ্র, আমি মেডিকেল কলেজের Assistant Professor এবং আমি প্র্যাকটিস করি সল্টলেক, নিউ টাউন, তেঘরিয়া, বাগুইহাটি অঞ্চলে। তো আসুন আজকে জেনে নিই যে নর্মাল মেনস্ট্রুয়াল সাইকেল কী এবং কিভাবে জিনিসগুলো হয়। তো প্রথমেই আপনাদেরকে বলা উচিত যে এটি কি বলা হয় ইউটেরাস বা জরায়ু, এবং জরায়ুর একদম নিচের অংশটিকে বলা হয় সার্ভিক্স, মানে যেখানে জরায়ু বা ইউটেরাস শেষ হলো সেই জায়গাটিকে বলা হয় সার্ভিক্স, এবং সার্ভিক্স থেকে যেটি নেমে আসছে সেটাকে বলা হয় ভেজাইনা। এই ইউটেরাসের মধ্যে এই ক্যাভিটিটাকে বলা হয় এন্ডোমেট্রিয়াল ক্যাভিটি বা ইউটেরাসের মধ্যে ইউটেরাইন ক্যাভিটি। ইউটেরাস থেকে একটি টিউব এরকম করে বাঁ দিকে বেরিয়ে আসে, আর একটি টিউব এরকম করে ডান দিকে বেরিয়ে আসে। ডান দিকে একটি ওভারি থাকে, বাঁ দিকে একটি ওভারি থাকে। এই হচ্ছে normal anatomy of the female reproductive tract. তো এইবার যদি আমরা এই ছবিটি দেখি তাহলে দেখা যাবে যে এই ওভারির থেকে প্রত্যেক মাসে একটি করে ওভাম রিলিজ হচ্ছে, ওভাম মানে ডিম্বাণু, এবং তার পরের মাসে এই ওভারির থেকে একটি করে ডিম্বাণু রিলিজ হচ্ছে। তাহলে এক মাসে এই ওভারির থেকে, পরের মাসে এই ওভারির থেকে, এরকমভাবে প্রত্যেক বছর মানে এক বছরে বারোটি মাসের মধ্যে ছ মাস এই ওভারির থেকে, ছয় মাস এই ওভারির থেকে ওভাম রিলিজড হয়। এটা বুঝতে হবে যে যেই মাসে এইখানে ওভিউলেশন হলো বা ওভারির থেকে ডিম্বাণু বেরোলো, সেই মাসে পিরিয়ডসও কিন্তু ঠিক সময় মতো হবে। আমরা জানি একজন মেয়ের সাইকেল বা পিরিয়ডসের লেন্থ টোয়েন্টি এইট ডেজ, মানে আঠাশ দিনের। তাহলে মোটামুটি ভেবে নেওয়া যেতে পারে যে চোদ্দো দিনের মাথায় একটি ওভাম রিলিজড হবে এবং তারপরে চোদ্দো দিন বাদে পিরিয়ডসটি হয়ে যাবে। সুতরাং এটা বুঝতে অসুবিধে নেই যে যেই মাসে ওভিউলেশন ঠিক সময় হবে সেই মাসে পিরিয়ডসও ঠিক সময় হবে, যেই মাসে ওভিউলেশন ডিলে হবে সেই মাসে পিরিয়ডসও ডিলে হবে। যদি কোনো মাসে ওভিউলেশন না হয় সেই মাসে কিন্তু পিরিয়ডসও হবে না। এইবার দেখা গেছে যে যেই মহিলাদের ওভিউলেশন ঠিক সময় মতো হয় সেই মহিলাদের পিরিয়ডসও ঠিক সময় মতো হয়, এবং সেই পিরিয়ডসে কিন্তু প্রথম একদিন বা দুদিন কোমরে, পেটে ব্যথা এবং যন্ত্রণা অনুভব হয়। তাহলে উল্টোভাবে ভাবতে গেলে যেই মহিলাদের পিরিয়ডসে প্রথম এক বা দুই দিনে পেটে ব্যথা হচ্ছে, তার মানে রেট্রোস্পেকটিভলি সেই মহিলাদের কিন্তু ওভারির থেকে ঠিক সময়ে ওভিউলেশন রিলিজড বা ওভারির থেকে ওভিউলেশন হয়েছে।
তো এখানে বলতে হবে যে ব্যথা কিন্তু খারাপ জিনিস নয়, কারণ যেই মেয়েদের ব্যথা হচ্ছে সেই মেয়ের ওভুলেশনও হচ্ছে। অনেক সময় মারা এবং মেয়েরাও চিন্তিত হয়ে পড়ে যে আমার এত ব্যথা হয় যে আমি বিছানা ছেড়ে উঠতে পারি না বা নর্মাল কাজকর্ম করতে পারি না। কিন্তু আজকে এই কথাটি শোনার পর নিশ্চয়ই আপনাদের মনে এই জিনিসটি ঢুকবে যে ব্যথা হওয়া মানে পেটের মধ্যে যে ওভুলেশন সাইকেল বা চক্রটি চলছে সেটা নর্মালি চলছে। অন the other hand, যদি এরকম হয় যে পেটে কোনো ব্যথাই নেই, কোনো ব্যথা অনুভবই কেউ করে না এবং মেয়েরা এসে খুশি হয়ে বলে যে না না আমার পিরিয়ডসে কোনোদিনও ব্যথা হয় না, তার মানে হয়তো তার ওভুলেশন ঠিক সময় মতো বা ঠিকভাবে হচ্ছে না। এবং চলে আসি ক্লিয়ার হওয়ার ব্যাপারটি নিয়ে। আচ্ছা, তাহলে এই যে ইউটেরাস, এই ইউটেরাসের ভেতরের লেয়ারটিকে বলা হয় এন্ডোমেট্রিয়াম। এই এন্ডোমেট্রিয়ামটি পুরো চোদ্দো দিনের প্রথম চোদ্দো দিন এবং শেষের চোদ্দো দিনে এই এন্ডোমেট্রিয়ামটি মোটা হয়, হয়ে আলটিমেটলি টোয়েন্টি এইট ডেজ বাদে ঠিক সময় যদি ওভুলেশন হয়ে থাকে তাহলে পিরিয়ডসের হিসেবে বেরিয়ে আসে। সুতরাং এটা কিন্তু এরকম মানে নয় যে ভেতর থেকে ব্লিডিং জমে আছে বা সেই জমা ব্লিডিংটা বেরোচ্ছে। এটার মানে এটাই যে হরমোনাল তারতম্যের জন্য যে ভেতরের এন্ডোমেট্রিয়ামটি মোটা হয়েছিল সেই এন্ডোমেট্রিয়ামটি খসে বেরিয়ে এলো। সুতরাং এখানে কত অ্যামাউন্ট অফ ব্লিডিং হলো সেটা ইম্পর্ট্যান্ট না, কত দিনে ব্লিডিং হলো বা ব্লিডিংটা প্রত্যেক সাইকেলস অনুযায়ী ডেটে ডেটে হচ্ছে কি না সেটি ইম্পর্ট্যান্ট। তাহলে এখানে কত অ্যামাউন্ট অফ ব্লিডিং হলো সেটি ইম্পর্ট্যান্ট না। তার মানে আমি বলতে চাইছি যে ক্লিয়ার হওয়াটা কিন্তু খুব একটা ইম্পর্ট্যান্ট না, কিন্তু এই ক্লিয়ার শব্দটি এমনভাবে লোকের বা মহিলাদের মজ্জায় ঢুকে গেছে যে এটি নিয়ে তারা ভীষণ আতঙ্কিত হয়ে যায়। এবং আমরা এটাও দেখেছি যে আমি হয়তো মজা করে বলি যে এতটাই এটা কথাটা ইম্পর্ট্যান্ট যে একটা ওষুধের কোম্পানি বেরিয়েও গেছে ক্লিয়ার নামে, যে ওষুধটি খেলে মহিলাদের মাসিক ক্লিয়ার হবে। তো আমরা যদি এবার এই ছবিটি দেখি যে এই ছবিটিতে কি দেখা যাচ্ছে যে এইটি হচ্ছে ইউটেরাস, ইউটেরাসের সামনে ইউরিনারি ব্লাডার মানে পেচ্ছাপের থলি, আর ইউটেরাসের পেছনে এটি হচ্ছে রেকটাম বা এখান দিয়ে পায়খানা বেরোয়। তো সুতরাং ইউরিন যেরকম ক্লিয়ার হয়ে বেরোচ্ছে, পায়খানা যেরকম ক্লিয়ার হয়ে বেরোচ্ছে, সেরকম কিন্তু মেনস্ট্রুয়াল ব্লাড ক্লিয়ার হয়ে বেরোনোর কোনো ব্যাপার নেই। মেনস্ট্রুয়েশন চক্রটা হয় হরমোনের তারতম্যের জন্য এবং সেটি ভেতরের এন্ডোমেট্রিয়ামটি খসে বেরিয়ে আসে। সুতরাং অ্যামাউন্ট অফ ব্লিডিং যদি কম হয় তাহলে একদিক দিয়ে ভালো, শরীরে হিমোগ্লোবিনটি ভালো থাকবে। আর অ্যামাউন্ট অফ ব্লিডিং যদি বেশি হয় তাহলে একজন মেয়ের শরীরের হিমোগ্লোবিন কমতে থাকবে। সুতরাং কখনোই এটা কাম্য নয় যে একটি মেয়ে অনেক ব্লিড করুক পিরিয়ডসে, বরং এটা আমাদের কাম্য হওয়া উচিত যে মেয়েটি প্রত্যেক মাসে ব্লিড করুক, কিন্তু কম অংশে করুক, কিন্তু সময় অনুযায়ী হোক। এবার চলে আসি যে কতটা ফ্রিকোয়েন্সিতে একটি পিরিয়ডস হওয়া উচিত। তো আমরা সকলেই জানি যে এটা একটা আঠাশ দিনের সাইকেল, তো সুতরাং মোটামুটি আঠাশ থেকে তিরিশ দিনের পরপরই পিরিয়ডস হওয়া উচিত। কিন্তু এখানে বোঝা দরকার যে পাঁচ থেকে সাত দিন, মানে সাত দিন পেছনে বা সাত দিন আগে, এর মধ্যে যে কোনো একটি দিনে পিরিয়ডস হলেও কিন্তু সেটাকে নর্মাল পিরিয়ডস হিসেবেই গণ্য হবে। সুতরাং আপনারা মনে রাখবেন যে আঠাশ তারিখে হওয়ার কথা, তো সেখানে যদি সাতাশ তারিখেও হয়, উনত্রিশ তারিখেও হয়, ছাব্বিশ তারিখেও হয়, তিরিশ তারিখেও হয়, এক তারিখেও হয়, ওদিকে পঁচিশ তারিখেও হয়, সবগুলোই কিন্তু নর্মাল। সুতরাং পাঁচ সাত দিন আগে এবং পাঁচ সাত দিন পরেও যদি পিরিয়ডস হয় প্রত্যেকটা সাইকেলে, সেই মানে normal periods. On the other hand, delayed periods মানে কি বোঝানো যায় যে সাত দিন বা দশ দিনের পেরিয়ে গেছে তারপরেও পিরিয়ডস হচ্ছে না, সেটি ডিলেড পিরিয়ডস। এবার আপনারা হিসেব করে দেখুন যে একটি বছরে বারোখানা পিরিয়ডস হওয়ার কথা, কারণ বারো মাস। তো আমরা দেখি যে একটি মেয়ের নয়খানা পিরিয়ডস ঠিক হচ্ছে কিনা, ঠিক টাইমে হচ্ছে কিনা। যদি নয় বা তার বেশি দশ, এগারো বা বারো পিরিয়ডস ঠিক মতো সময় হয়, তার মানে সেই মেয়েটির সাইকেলস একদম রেগুলার। যদি আমরা দেখি যে নটির কমে সাইকেলস হচ্ছে, মানে বারো মাসে আটটা পিরিয়ডস হচ্ছে বা সাতটা পিরিয়ডস হচ্ছে বা পাঁচটা পিরিয়ডস হচ্ছে, তার মানে কিন্তু সেই মেয়েটির হরমোনাল রিলেটেড বা মেনস্ট্রুয়াল রিলেটেড প্রবলেমস আছে এবং সেগুলোকে চিকিৎসা করা উচিত। এখানে বলা উচিত যে একটি মেয়ের যখন রিপ্রোডাক্টিভ সাইকেল শুরু হয় সেটিকে বলা হয় মেনার্ক, আর যখন রিপ্রোডাক্টিভ পিরিয়ডস শেষ হয় সেটাকে বলা হয় মেনোপজ। সেই বয়সগুলি কত? তো মেনার্কের সবথেকে কমন বয়স আমাদের দেশে হচ্ছে মোটামুটি দশ থেকে বারো, এর মধ্যে পিরিয়ড স্টার্ট হয়ে যায়। কিন্তু এটাও জানা উচিত যে চোদ্দো থেকে ষোলো বছর অবধি অপেক্ষা করা উচিত এই সিনক্রোনাইজেশনটা বা এই যে সাময়িকভাবে হচ্ছে, সময় সময় করে হচ্ছে, এই জিনিসগুলো হচ্ছে কি না এটা ঠিকভাবে বোঝার সময়টা হচ্ছে up to fourteen to sixteen years. তার আগে কখনোই এটা বলা উচিত না যে আমার পিরিয়ডস গন্ডগোল হয়ে গেছে। তো প্রথম প্রথম পিরিয়ডস গন্ডগোলই হবে, আস্তে আস্তে সেটা সাইকেলগুলো রেগুলারাইজড হবে কতদিনে, চোদ্দো থেকে ষোলো বছরের মধ্যে। তারপর থেকে রেগুলার সাইকেলস একটি মেয়ের লাইফে হবে, হয়ে আবার উল্টোপাল্টা হতে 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 মেনোপজে গিয়ে সেটি শেষ হবে। তো মেনোপজের বয়স সারা পৃথিবীতে হচ্ছে অ্যাভারেজ পঞ্চাশ, আমাদের দেশে সেটি ভ্যারি করে between forty five to fifty. তো এর মধ্যে একটি মেয়ের, আমাদের এখানে মহিলার মেনোপজ সেট ইন করে এবং পঞ্চাশের পর সেই মেয়েটি ইউজুয়ালি সেই মহিলাটি পোস্ট মেনোপজাল হয়ে যায়। এটা হচ্ছে রুল, এর এক্সেপশনও আছে, কিন্তু বেসিক্যালি মেনার্ক আর মেনোপজ বুঝতে গেলে এই সময়সীমাগুলো বোঝা উচিত। তো আমরা যদি এটাকে সামারাইজ করি, আজ আমরা কি বুঝলাম যে একজন মহিলার পিরিয়ডস বা সাইকেলস বা menstruation every twenty eight days মধ্যে হওয়া উচিত, কিন্তু পাঁচ থেকে সাত দিন তাকে গ্রেস পিরিয়ডও দেওয়া যেতে পারে, পেছনও অথবা এগিয়ে আসা। তো পাঁচ সাত দিনের মধ্যে পিরিয়ডস হওয়া মানেই ঠিক। পিরিয়ডসের প্রথম দিন বা দ্বিতীয় দিন যদি তলপেটে ব্যথা করে এবং সেটি যদি মারাত্মক হয়, তার মানে এটাও বুঝতে হবে যে সেই মেয়েটির ভেতরে রিপ্রোডাক্টিভ অর্গানসগুলো ঠিকমতো কাজ করছে এবং ওভুলেশন হচ্ছে। আর আমরা এটাও শিখলাম যে ক্লিয়ার হওয়ার প্রয়োজন নেই, বেশি অ্যামাউন্ট অফ ব্লিডিং হওয়ার প্রয়োজন নেই, মোটামুটি অ্যামাউন্ট অফ ব্লিডিং হলেই ঠিক আছে। কালার নিয়ে আপনারা আতঙ্কিত হবেন না, অ্যামাউন্ট নিয়ে আতঙ্কিত হবেন না। রেগুলারিটি অফ সাইকেলসটাই সব থেকে ইম্পর্টেন্ট। তো এই ছিল আজকের আমাদের নর্মাল মেনস্ট্রুয়েশন সাইকেল বা নর্মাল মেনস্ট্রুয়াল সাইকেল নিয়ে আলোচনা। আশা করি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী আবার আমাদের দেখা হবে। নমস্কার।